আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আজকে চলে যাচ্ছি চট্টগ্রামের বিখ্যাত মেজবানি খাওয়ার জন্য। তো আমাদের কোম্পানির পক্ষ থেকে আমাদের দাওয়াত গ্রহণ করা হচ্ছে। তো এই ওসিলায় আমরা সকলে আমরা ইউরোপ থেকে ইউরোপ পক্ষ থেকে আমরা সকলে যাচ্ছি মেজবানি খাওয়ার জন্য। তো আমরা টোটাল আমরা লোক আছি প্রায় পঁচিশ জনের মতো। তো আল্লাহর রহমতে আমরা সবাই যাচ্ছি এবং আমাদের বিখ্যাত মেজবানি শুধু নামই শুনছি। তো দেখা যাক আজকে কি হয় নাকি বাসার ভাই? হ্যাঁ,
মারামারি কি হয়,
অবশেষে আমরা রওনা দিয়ে দিলাম। তো আমরা টোটাল সিএনজি নিছি, আমাদের চারটা সিএনজি নিছি। তো আমরা অলরেডি রওনা দিয়ে দিছি। তো যাইতে গ্রামের কিছু অসাধারণ কিছু দৃশ্য আপনারা দেখতে পারবেন যদি ভিডিওটা দেখেন। দেখেন আসলে গ্রামের দৃশ্যগুলো অনেকটা ভালো লাগে।
অনেক গরম বেশি।
কই যাইতেছেন?
যাইতেছি ভাই দাওয়াতে, একটা দাওয়াত গেছে মেজবান খাইতে, মেজবানি।
কোন জায়গা? মেজবানি না?
জি ভাই, কোম্পানির পক্ষ থেকে।
এটা কি কোম্পানির পক্ষ থেকে?
কোম্পানি।
আলহামদুলিল্লাহ। তো আমার খুব শখ ছিল যে চট্টগ্রামে একটি মেজবানি খাবো এবং আলহামদুলিল্লাহ আমরা সবাইকে নিয়ে একসাথে আমরা মেজবানি খাইতে যাইতেছি এবং এই মেজবানিতে আমরা অনেক আনন্দিত, কারণ একসাথে কখনো এভাবে যাওয়া হয় নাই দাওয়াতে। তো চাকরির ক্ষেত্রে একসাথে এভাবে যাওয়াটাই অনেকটাই ভাগ্য, কারণ আমরা সবাই একজন এক জায়গার, যার কারণে কোনো সময় কোনো জায়গায় গেলে একসাথে এভাবে যাওয়া হয় নাই। তো এই দাওয়াতের উসিলা করিয়া আমরা একসাথে গেলাম। তো আমরা অনেক হ্যাপি। আপনারা ভিডিও দেখলেও তো অবশ্যই বুঝতে পারবেন। আর তার পাশাপাশি দেখেন গ্রামের দৃশ্যগুলো অনেকটাই ফুটে উঠছে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে গ্রামের যে দৃশ্যগুলো আছে, গ্রামের দৃশ্যগুলো অসাধারণ কিছু দৃশ্য।
Hello guys,
কোন জায়গা? আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে কিন্তু আব্দুর রব ভাই। কোথায় যাচ্ছেন?
ভাই না তো ভাই মেজবানি খাইতে যাইতেছি চিটাগাঙ্গে, আমাদের বিখ্যাত মেজবানি কোম্পানি থেকে সবাই আসছে।
জানেন না? কোন জায়গা? চট্টগ্রাম না? হ্যাঁ।
অবশেষে আমরা চলে আসলাম সেই মেজবানি খাবো যেই জায়গায়, ওনার বাড়িতে অলরেডি আমরা চলে আসলাম ইনশাআল্লাহ।